Hello everyone, welcome to my new vlog. শুভ সকাল, শুভ সকালবেলা ভুল হবে, আর একটু পরে হয়ে যাবে দুপুর। আমি একেবারে স্নান টান করে চলে এসেছি, কারণ যাবো আজকে একটা দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে কিছু প্রবলেম আছে, ফেসবুক বিষয়ে কিছু প্রবলেম হয়েছে দিদিটা, তো আমাকে বললে একটু দেখিয়ে দিয়ে যায় না, তাই জন্য যাবো। আমি আর অনু যাবো। তো প্রথমে যাবো অনুর বাড়ি, তারপর ওখান থেকে যাবো সেই দিদিটার বাড়ি। তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তো প্রথমে পুজো দিয়ে রেডি হয়ে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানে রয়েছে গপু রয়েছে, বাবা ভোলেনাথ রয়েছে, তারা মা রয়েছে, গণেশ রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে। তো আমি পুজো দিচ্ছিলাম, পুজো দিয়ে রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে আসলাম। তো এখানে আমি দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে নিয়েছি নাকি, ব্যাগটা, ব্যাগের মধ্যে আমার যেহেতু পার্স ছিল, ফোন ছিল। তো বেরোতে গিয়ে দেখলাম জানলাটা দেওয়া হয়নি, যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো বাইরে, আর জানলা না দিলে প্রচণ্ড জোরে জোরে বাড়ি খাচ্ছিলো। তো বেরিয়ে পড়েছি আমি ছাতা নিয়ে। আজকে এতটা রোদ ছিল, আমি অন্যদিন ছাতা নিয়ে বেরোই না, ভেবেছি মোড় পর্যন্ত যেতে হবে আমার যেহেতু টোটো ধরতে, ওই জন্য ছাতাটা নিয়ে বেরিয়েছি। এতটা রোদ ছিল আজকে, প্রচণ্ড রোদ ছিল বাইরে, যেহেতু আর এগারোটা তখন বাজে, আরও বেশি রোদ ছিল। তবুও আজকে বাড়ি থেকে বেরিয়ে সাথে সাথে না আমি টোটোটা পেয়ে গেছি, অন্যদিন সেই টোটোটা পাই না। তো আজকে দু মিনিট মতো দাঁড়িয়েছিলাম, ওয়েট করলাম। দু মিনিট মতো ওয়েট করার পরে দেখলাম টোটো আসছে। অন্যদিন নাহলে আমার পাঁচ দশ মিনিট ওয়েট করে তারপরেও আসে না। দিয়ে ওই রাস্তার অনেকটা মোড় পর্যন্ত হেঁটে হেঁটে গিয়ে তারপর পাই দিয়ে দেখলাম একটা টোটো আসছে। দিয়ে আমি টোটোতে উঠলাম যে কোথায় যাবো বলে। তো টোটোতে উঠলাম, টোটোটা ফাঁকাই ছিল, দুজন মতো মহিলা ছিল, ওরা বাজারে নেমে যাচ্ছিলো। তারপর আমি একা একাই যাচ্ছিলাম। এই যে বাড়ির দিকে টাটা করে আমি যাচ্ছিলাম অনুদের বাড়ির দিকে। অনুকে ওখানে আমি ফোন করে বলে দিয়েছিলাম যে তুই রেডি হয়ে থাকবি, কারণ ও এত লেট করে নয়তো অন্যদিন আমার গিয়ে বসে থাকতে হয়, এত বোর লাগে, ভালোই লাগে না একদম। ওই জন্য ওকে বলেছি তুই আজকে রেডি হয়ে থাকবি, নয়তো কিন্তু আমি যাবো না, তুই আগে রেডি হবি তারপরে আমি বেরোবো বাড়ি থেকে। তো ও রেডি হয়ে আমাকে কল করেছিলো। এই দেখো আজকে বৃষ্টি পড়েছিলো, যেহেতু আমি বেরোনোর একটু আগেই। তো আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, আকাশটা দারুণ লাগছে, যেহেতু বৃষ্টি পড়েছিলো ওই জন্য আকাশটা খুব সুন্দর লাগছে। এই জন্য কয়েকটা ভিডিও নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাস্তায় যেতে যেতে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম। একা একা যেতে না ভীষণ বোর লাগে, দেখবে কেউ একজন পাশে থাকলে গল্প করতে করতে ঠিক টাইম কেটে যায়, তবুও বেশিটা দূর নয়। তো টোটো থেকে আমি নেমে পড়লাম, চলে আসলাম অনুদের বাড়ির গলিতে। তো অনুদের বাড়ি, অনুকে বললাম তুই রাস্তায় এসে দাঁড়া, আমি যাচ্ছি, এই পৌঁছেই যাব। তো আমি আর ছাতাটা ইয়ে করিনি, কারণ ফোন ধরে ছাতা নিয়ে ব্যাগটা নিয়ে খুব সমস্যা হচ্ছিলো, আমি ছাতাটা ব্যাগের ভেতর ঢুকিয়ে রেখেছিলাম। তো অনুকে যেহেতু আমি বললাম রেডি হয়ে তুই দাঁড়িয়ে থাকবি, তাই চলেই আসলাম অনুদের বাড়ির কাছাকাছি একদম। দিয়ে তারপরে অনুকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম দিদিটার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো গল্প করতে করতে যাচ্ছিলাম, ও ওখানে বলছিল যে চলো দেখি কোথায় যাওয়া যায়, খুব মজা করে বলছিল। তোমরা অনেক এর আগের ব্লগেও ওকে দেখেছো, ওকে হয়তো চেনো, ও আমার জেঠুর মেয়ে দিদি। তো ওর সাথে একটু গল্প করতে করতে যাচ্ছিলাম যে যেতে যেতে গল্প করতে করতে আমাদের ওই বাড়ি থেকে ওই দিদিটার বাড়ি হাঁটা পথ তিন চার মিনিট, তারও কম, কাছাকাছি বলতে পারো, স্টেশনের আশেপাশে দিদিটার বাড়ি। তো পৌঁছেও গেলাম গল্প করতে করতে। তো ওই যে ওই যে ওই বাড়িটা দেখছো না, এই ঘি ঘি কালারের, এই বাড়িটা হচ্ছে এই দিদিটার বাড়ি। দিদিটা আসছিল এখানে, দিয়ে বলছিল আমাকে নিস না মনা, আমি সবে স্নান করে উঠলাম। তার নিইনি, দিদিটাকে পুরো ভিডিওতে নেওয়াই হয়নি, একদমই খেয়াল ছিল না, এত গল্প করছিলাম। দিদিটা কিন্তু খুব ভালো। আর দিদিটার বেবিটা দেখো, ও আমাদের কোলে আসছিল না, এত কান্না করছিল। দিয়ে আমি আর ও মিলে বাচ্চাটাকে হাসানোর জন্য খুব মজা করছিলাম ওর সাথে, ও তাকিয়েছিল ট্যাপ ট্যাপ করে, তবুও আসছিল না, কারোর কোলে যেতে চায় না। তা ওর সাথে একটু কথা বলছিলাম, ও তাকিয়েই ছিল। যেহেতু দিদিটা নাইটি পরেছিল ওই জন্য দিদিটাকে আর নেওয়া হয়নি পুরো ভিডিওতে, পুরো ভিডিওতেই নেওয়া হয়নি সত্যি, এটা আমার একটু ভুল হয়েছিল, নেওয়া হয়নি। নেক্সট টাইম চেষ্টা করবো দিদিটার সাথে যদি আমার মিট করি, দেখা করি, তো চেষ্টা করবো দিদিটাকে নেওয়ার। দিদিটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা দিদি, খুব ভালো, মানে এমন এমনভাবে ফ্রেন্ডলিভাবে মেশে মনেই হবে না যে ও তোমার পাশের কেউ, খুব ভালো। দিদিটার একটা দুটো বেবি, এক যেটা যে বড় সে গেছিলো স্কুলে, ও থাকলে তো দেখতে, সে তোমরা ওকে বার্থডে ভ্লগে দেখেছিলে, আমি বলেছিলাম যে ও নাচছিল, ও হচ্ছে এই দিদিটারই মেয়ে। ও কিন্তু খুব, আর ও হচ্ছে এটার বোন, ওকে হাসানোর জন্য এখানে চেষ্টা প্রচেষ্টা চলছিল। আর দিদিটা হচ্ছে গেছিলো মিষ্টি আনতে আমাদের জন্য, দেখো কত মিষ্টি দিয়েছে, এত মিষ্টি তো আমরা খাবোই না ভেবেছিলাম, কিন্তু আমার ফেভারিট কালো জাম। ওখান দিয়ে অন্য ঘরে গেলাম, ওখান থেকে আমরা দিদিটার সাথে গল্প করছিলাম, ওই যে বিষয়টা নিয়ে গেছিলাম, তার মাঝে ওই বিষয়টা কমপ্লিট করে আমরা দিদিটার বাড়ির পাশে জানলাটাও যে যে গাছগুলো দেখছি, ওই গাছগুলোর ওপাশে একটুখানি গেলেই আমাদের বাড়ি। তো বেরিয়ে পড়লাম গল্প গল্প করে, অনেক মজা হলো। তখন কটা বাজে, প্রায় আড়াইটের মতো বাজে। দিদিটা বলছিলো খেয়ে যেতে, আর খেয়ে আসা হলো, বাড়িতে এসে খেতে হবে। তারপরে আমি আর অন্য গল্প করতে করতে ওর বাড়ি যাচ্ছিলাম, যেহেতু ওর বাড়িতে আমার ব্যাগটা ছিল, নয়তো ওখান থেকে আমি টোটো করে বাড়ি চলে আসতাম, তাই ওকে বলছিলাম যে ব্যাগটা নিয়ে আসলেই ভালো হতো। দিয়ে ওকে হচ্ছে ওর বাড়িতে পৌঁছে আমি আবার বেরিয়ে পড়েছি বাড়ির দিকে যাওয়ার জন্য। দিয়ে টোটো পেয়ে গেছি, টোটো করে বাড়িতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছি আমার টায়ার্ড, এতটা টায়ার্ড, এত রোদ ছিল বাইরে, আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কখন আমি একটু রেস্ট নেবো, শোবো একটুও শান্তি করে। সো বাড়ি ঘরে পৌঁছে গেছি। তো টাটা আজকের মতো, দেখাবে নেক্সট মিনি ব্লগে।